এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লালবাগ ফ্যাশন শপে আবারও সবাইকে স্বাগতম। আজ কিন্তু খুবই সুন্দর সুন্দর আড়ং বুটিক্সের রেডিমেড থ্রি পিস নিয়ে চলে আসলাম আবার আপনাদের কাছে। সামনে শীতের সিজন, শীতের ভিতরে বিয়ে শাদী অনুষ্ঠান, বাইরে ঘুরতে যাওয়া অনেক আছে। সো যেই আপুরা যেই ড্রেসটা নেবেন বুটিক্সের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসগুলো পেয়ে যাবেন এবং ফুল স্লিভসের ভিতরে ড্রেসগুলো পাবেন। সো আজকে কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস দিয়ে হচ্ছে কি আপনার ভিডিওটা শুরু করছি। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একদম মাস্টার্ড এবং হচ্ছে মিষ্টি কালারের ভিতরে পাচ্ছেন এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আপনারা যারা গায়ে হলুদে নিচে সে আপুরাও কিন্তু নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা যখন ওভার কোয়ান্টিটির ড্রেস নেবেন অবশ্যই প্রাইস কিন্তু এই প্রাইস থেকে হোলসেল প্রাইসটা ইনশাল্লাহ কিছুটা কম থাকবে। সো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা ড্রেস। এবং ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন বা ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেক এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, তা সবাই ওইখান থেকে গিয়ে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সো এই ড্রেসটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে গলার অংশটা থাকছে, দুইটা প্যানেলের ভিতরে ভাগ করা থাকবে ড্রেসটা। এটা থাকবে ড্রেসের ফ্লিপসের অংশটা, আর এটা থাকবে হচ্ছে সাইটের অংশটা, যেটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকছে, ডলার স্টোনের কাজ করে দেওয়া থাকছে। ফুল বডি হচ্ছে হ্যান্ড প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এই নিচে পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে হচ্ছে ডলার স্টোনের কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা থাকবে মাস্টার এবং মিষ্টি কালারের ভিতরে খুবই চমৎকার একটা ড্রেস, ঠিক আছে। এটা থাকছে যে ড্রেসের ব্যাক সাইডটা, আর এটা থাকছে যে ড্রেসের ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে কি স্যালোয়ারের অংশটা। স্যালোয়ারটা কিন্তু কালার কন্ট্রাস্টের মিষ্টি কালারের ভিতরে খুবই চমৎকার একটা স্যালোয়ার পেয়ে যাবেন। স্যালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্ট করে দেওয়া থাকবে, হ্যান্ড প্রিন্ট করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে কি একটা টাইডাই করা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা দোপাট্টা দেখেছেন, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টার অংশটা। আর এই ড্রেসটা কিন্তু সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। হেলদি আপু যারা আছেন তারা কিন্তু অবশ্যই ড্রেসটা নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ড্রেসটা লালবাগ ফ্যাশন শপ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই এটা কিন্তু আপনার থাকবে হচ্ছে হোলসেল প্রাইসটা অবশ্যই একদম আলাদা থাকবে। যে ভাইয়ারা হচ্ছে আর যে আপুরা নতুন বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে ড্রেসগুলো বিজনেস করতে পারেন। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা থাকছে হচ্ছে খুবই চমৎকার একটা সুদিং কালারের ভিতরে একটা ড্রেস। দেখেন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হচ্ছে গলার অংশটা। গলার অংশটা কিন্তু রাফেল করে দেওয়া থাকবে এবং মাঝখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি আড়াই সুতোর কাজ করে দেওয়া থাকছে। এটা ফুল ড্রেসে থাকবে হচ্ছে গিয়ে দুই সাইডে হচ্ছে গিয়ে আপনার দুইটা কালার কন্ট্রাস্ট করে থাকবে। এটা হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা থাকবে, আর এটা থাকবে হচ্ছে গিয়ে ফ্লিপসের অংশটা। ফ্লিপসের অংশটা দেখেন দুইটা কালারের ভিতরে থাকবে, একটা প্যাচ থাকবে মাঝখানে, খুবই চমৎকার একটা ড্রেস থাকবে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা থাকবে ড্রেসের এটা থাকছে ড্রেসের ফ্রন্ট সাইডটা এবং এর সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট সাইজ পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে লালবাগ ফ্যাশন শপ থেকে আপনার ড্রেসটা নিতে পারবেন। এটা থাকবে দোপা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা কিন্তু সেম কালারের ভিতরে পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবেন সেম কালারের ভিতরে একটা সালোয়ার, নিচে কিন্তু সেম প্রিন্টটা করে দেওয়া থাকবে। আর এটা থাকবে দোপাট্টাটা, একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রত্যেকটা দোপাট্টার নিচে কিন্তু খুব সুন্দর করে দেখেন টার্সেল করে দেওয়া থাকছে। সেম কালারের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই লালবাগ ফ্যাশন শপ থেকে আপনার ড্রেসটা নিতে পারবেন। সো আপনারা চট জলদি করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে গিয়ে আপনারা দ্রুত করে হচ্ছে গিয়ে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে নেওয়া হবে এবং দুই দিনের ভিতরে ঢাকার বাইরে, দুই দিনের ভিতরে ঢাকার ভিতরে, একদিনের ভিতরে কিন্তু আপনার ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা থাকছে খুবই আইসুদিং একটা কালারের ভিতরে, একদম অলিভ কালারের ভিতরে, লাইট অলিভ যেটা বলে, এটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে গলার অংশটা, গলার অংশটা খুবই সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে, পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, হোয়াইট কালার এবং হচ্ছে আপনার গোল্ডেন কালার কম্বিনেশন থাকবে। এটা কিন্তু সাইডে কিন্তু খুব সুন্দর হচ্ছে লেস করে দেওয়া থাকছে, দুই সাইডে খুবই চমৎকার করে লেস করে দেওয়া থাকবে। হোয়াইট কালার হচ্ছে হ্যান্ড প্রিন্ট করে দেওয়া থাকবে। আর নিচে কিন্তু দেখেন নিচের প্যানেলটা খুবই সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকছে এক্সট্রা লেসের। এটা থাকবে হচ্ছে ফ্লিপসের অংশটা, ফ্লিপসের অংশ কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার খুব সুন্দর করে হচ্ছে আপনার লেস করে দেওয়া থাকবে। এটা হচ্ছে থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। ওকে, এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু সেম কালারের ভিতরে পেয়ে যাবেন, একদম অলিভ কালারের ভিতরে, লাইট অলিভ একটা কালারের ভিতরে ড্রেসটা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে একটা দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনি একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাবেন এবং এটার সাইজ কিন্তু পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এর প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে লালবাগ ফ্যাশন শপ থেকে আপনার ড্রেসটা নিতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজে কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন হচ্ছে গিয়ে ড্রেসের ভিডিও দেওয়া থাকে, আপনি কিন্তু আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে দেখেও নিতে পারবেন। আর এটা আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু ছবি দেওয়া থাকবে, ইউটিউবে দেওয়া থাকে এবং হচ্ছে গিয়ে আমাদের পেজেও দেওয়া থাকে। যারা হচ্ছে গিয়ে ড্রেসটা নিতে চান অবশ্যই কিন্তু ওই ছবি থেকে বা হচ্ছে গিয়ে আমাদের এই ফেসবুক পেজ থেকে আপনার ড্রেসটা নিতে পারেন। খুবই চমৎকার আরেকটা কালার ভিতরে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার ইট কালার বা হচ্ছে দারুচিনি কালার ভিতরে খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে গলার অংশ, গলার অংশটা কিন্তু একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে ফ্লিপসের অংশটা, ফ্লিপসের অংশটা সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, হ্যান্ড ওয়ার্কের ভিতরে পেয়ে যাবেন এবং আফসান প্রিন্টের ভিতরে থাকবে। আফসান প্রিন্ট কালো হওয়ার কোনো অপশন নেই, কালো হয়ে গেলে ড্রেসটা রিটার্ন করে দেবেন। এক ধোয়ার পরে যদি ড্রেসের কোনো প্রবলেম রং কোষ ছাড়া কিন্তু ড্রেসটা আমরা রিটার্ন নিয়ে নেবো। সো আপনি এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের ভিতরে এবং সেম কালারের ভিতরে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার ভিতরে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে আপনারা যেখান থেকে বসে অর্ডার করবেন সেখানে ড্রেসটা হচ্ছে ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা এবং ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে ড্রেসটা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে স্যালোয়ার অংশ, স্যালোয়ারটা কিন্তু সেম কালার ভিতরে পেয়ে যাবেন। এই স্যালোয়ার নিচের অংশটা দেখেন খুবই চমৎকার হচ্ছে করে দেওয়া থাকবে হ্যান্ড প্রিন্টের ভিতরে। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
আর এটার সাইজ কিন্তু পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল এবং প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা লালবাগ ফ্যাশন শপ থেকে আপনার ড্রেসটা অর্ডার অর্ডার করতে পারবেন। আজকে কিন্তু আপনার অনেক ড্রেস দেখিয়ে দিচ্ছি, লাস্টে একটা ড্রেস দেখিয়ে ভিডিওটা শেষ করবো। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার ড্রেস দেখিয়ে দিয়েছি। যে আপু যে ড্রেসটা পছন্দ হবে অবশ্যই চটজলদি করে অর্ডারটি কনফার্ম করবে। এই ড্রেসটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, সি গ্রিন এবং হচ্ছে ডার্ক ব্লু গ্রিন, এই ব্লুর ভিতরে একটা ড্রেস পেয়ে যাবেন। এটা কিন্তু থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে গলার অংশ। গলার অংশটা খুব সুন্দর হচ্ছে কুচি করে রাফল করে দেওয়া থাকবে এবং আরেকটা চিকন করে পাইপিং করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে গলার অংশ। গলার অংশ কিন্তু খুব সুন্দর করে দেখেন গলার নিচের সাইডটা, এটা হচ্ছে গিয়ে আপনার ডলার পাতির কাজ করে দেওয়া থাকবে, আড়ি সুতোর কাজ করে দেওয়া থাকবে, হ্যান্ড মানে হাতে হচ্ছে গিয়ে আড়ি সুতোর কাজ করে দেওয়া, দেখেন হাতে হচ্ছে আড়ি সুতোর কাজটা করে দেওয়া থাকছে। এটা হচ্ছে গিয়ে মিডলের প্যানেলটা পাবেন, মিডলের প্যানেল দেখেন হাতের কাজ করে থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে। এটা হচ্ছে গিয়ে লোয়ার প্যানেলটা পাবেন, লোয়ার প্যানেল খুব সুন্দর করে হচ্ছে গিয়ে হ্যান্ড প্রিন্ট করে দেওয়া থাকবে এবং এক্সট্রা একটা লেস দেওয়া থাকবে ব্লু কালারের ভিতরে। খুবই চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা পেয়ে যাবেন। এবং এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। Back side front side same প্রিন্টের ভিতরে কালার কন্ট্রাস্টের ভিতরে ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত এবং কন্ট্রাস্ট কালারের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন, ব্লু কালার কন্ট্রাস্ট একটা সালোয়ার পেয়ে যাবেন, সেম প্রিন্টের ভিতরে এই ড্রেসটা থাকবে। দেখেন সালোয়ার নিচে হচ্ছে সেম প্রিন্টটা থাকবে, বডিতে যে প্রিন্টটা পাচ্ছেন সালোয়ারের নিচে সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে গিয়ে সালোয়ারটা, আর এটা থাকবে একটা দোপাট্টা, একটা তাঁতের ভিতরে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট তাঁতের ভিতরে, হ্যাঁ হাতে বুনানো এই তাঁতগুলো পাবেন, যেগুলো হচ্ছে শাড়ি বানায়। এই শাড়ি তাঁতের দোপাট্টাটা দিয়ে কিন্তু আজকে কিন্তু অফার প্রাইসের ড্রেসটা দিয়ে দিব অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ। হেলদি আপুরের ড্রেসটা নিতে পারবেন। আর আমাদের ডিসক্রিপশন, আমাদের হচ্ছে ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে আপুরা ড্রেসটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদের ডিসক্রিপশনে যেই লিঙ্কটা দেওয়া হচ্ছে ফেসবুক পেজের, এই লিঙ্কে গিয়ে আপনারা হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সো যারা হচ্ছে ড্রেসটা নিতে চান দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।